নমস্কার, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। যে ভিডিওটা দিয়ে আমরা শুরু করলাম সেই ভিডিওটাতে আপনারা দেখতে পাচ্ছেন এটি পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের মোহাম্মদপুর গ্রামের কৃষি সমবায় সমিতির বিজেপি যে 9টির মধ্যে 9টি আসনে জিতেছে তার একটি বিজয় মিছিল। প্রশ্নটি হচ্ছে, বিজেপি যে 9টি আসনের মধ্যেই জিতেছে এটি বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটি যে পূর্ব মেদিনীপুরে এবার মুসলিম এলাকাতেও বিজেপি জিতছে। তার মানে এই প্রশ্নটা আপনাকে আমি এটা করতে পারি কি যে মুসলিমরা আস্তে আস্তে বিজেপির দিকে ঝুঁকছে এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আস্থা রাখছেন বা ভরসা রাখছেন?
না না, এটা তো বলাই যেতে পারে যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলো জুড়েই আমরা বিগত নির্বাচন বিধানসভা থেকেই আমি এই ট্রেন্ডটা কিন্তু দেখছি, খুব অল্প হলেও ঘুরছিল, এখন দ্রুত ঘুরছে। এই নির্বাচনগুলোতে মুসলিম এলাকাগুলোতে বিজেপি, এবং আপনি পঞ্চায়েত নির্বাচনের রেজাল্টটাও যদি দেখেন, পঞ্চায়েত নির্বাচনে দেখবেন ওখানে কিন্তু এবারের পঞ্চায়েত নির্বাচনে 2023-এর পঞ্চায়েত নির্বাচনে মুসলিম এলাকা থেকে পঞ্চায়েত বিজেপির মুসলিম ক্যান্ডিডেট জিতেছে এবারে নন্দীগ্রামে।
হ্যাঁ, পঞ্চায়েত নির্বাচনেও দেখা গেছে তখন তৃণমূল ছিল তখন।
এবং পূর্ব মেদিনীপুর জেলাতে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে আস্তে আস্তে বিজেপির দিকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিরোধিতার একটা ট্রেন্ড মুসলিম এলাকাগুলোতে তৈরি হচ্ছে, যার ফল আমরা দেখলাম এই মোহাম্মদপুর, এই গ্রামটা হচ্ছে সব থেকে উল্লেখযোগ্য এই কারণে যে এইবারের লোকসভা নির্বাচনেও কিন্তু এই মোহাম্মদপুর এলাকাতে তৃণমূল কংগ্রেস রেজাল্ট ভালো করেছে, বিজেপিও ভোট পেয়েছে কিন্তু রেজাল্ট ভালো করেছে। কিন্তু সেই রকম একটা জায়গাতে কৃষি সমবায় সমিতির নির্বাচনে যেখানে সংখ্যাগরিষ্ঠ অংশ মানুষ হচ্ছে মুসলিম, সেই এলাকাতে নটায় একেবারে নটা, মানে তৃণমূল কংগ্রেস কার্যত সাফ। এটা একটা অভাবনীয় ঘটনা এবং এটা এই ইঙ্গিত দিচ্ছে যে গোটা পূর্ব মেদিনীপুর জেলা জুড়েই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা মমতা ব্যানার্জির ওপর আস্থা হারাচ্ছেন, তারা মমতা ব্যানার্জির ওপর আস্থা বিশ্বাস রাখতে পারছেন না, তারা এবার ধীরে ধীরে বিজেপি মুখী হচ্ছেন। রাদার বলা ভালো যে তারা শুভেন্দু অধিকারীর ওপর অনেক বেশি আস্থা তারা দেখাচ্ছেন। পূর্ব মেদিনীপুর জেলা থেকে পশ্চিম মেদিনীপুর জেলায় এই ট্রেন্ডটা আমরা দেখতে পাচ্ছি।
এবার সামনে 2026-এ যে বিধানসভা নির্বাচন আসছে আমাদের রাজ্যে, আর এদিকে দেখতে পাচ্ছি এই যে 9টার মধ্যে 9টা সিট বিজেপি পেল, এর মধ্যে আবার পশ্চিম মেদিনীপুরেও দেখছি বিজেপি শক্তি বাড়াচ্ছে। তার সাথে সাথে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জঙ্গলমহল এলাকাতেও দেখছি যে বিজেপি আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে। এখন এই যে বিধানসভা নির্বাচন আসছে 2026-এ, সেক্ষেত্রে কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কিছু ভয় দেখতে পাচ্ছেন? মানে তার আসন বা গদি টলমল করতে পারে?
মানে এটা তো একদম একদম, মানে এই জেলাগুলোতে জুড়ে আমি হুগলি জেলাকেও এর সঙ্গে খানিকটা অ্যাড করে নেব। হুগলি জেলাতে, পশ্চিম মেদিনীপুরে যে সিটগুলো জিতেছে, একমাত্র কেশপুরে যেটা দেবের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি একটা ব্যাপক লুট করেছেন কেশপুর বিধানসভা কেন্দ্রটাতে। সেখানে মুসলিমরা যে সব ভোট দিয়েছে তা না, মুসলিমরাও ভোট দিতে পারেনি, একটা বিরাট অংশ লুট করে নিয়েছে। তো সেই কারণে ওখানে জিততে পেরেছে। বাকি জায়গা দেখালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুরে খুব অল্প মার্জিনে, যেখানে জুন মালিয়া জিতেছে খুব অল্প মার্জিনে, এবং মেদিনীপুর টাউন যেটাতে এবারে মেদিনীপুর বিধানসভা যেটাতে ভোট হবে, যেখানে জুন মালিয়া এমএলএ ছিল, সেখানে এবার উপনির্বাচন হচ্ছে, সৌমেন্দু অধিকারী তার দায়িত্বে রয়েছেন, এবং সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস যথেষ্ট খারাপ রেজাল্ট করেছে। পৌরসভা এলাকাগুলো তো করেছি, এটা আমরা নির্বাচনের পরেও দেখেছি। এইবারে বিধানসভার উপনির্বাচন, সেই বিধানসভার উপনির্বাচনেও ওখানে হয়তো তৃণমূল কংগ্রেস ওই সিটটা এবার হারাতে পারে, সেরকম পরিস্থিতি সেদিকে গড়াচ্ছে এখনো পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি। ওখানে পশ্চিম মেদিনীপুর জেলাতে যেমন তার শক্তি বাড়াচ্ছে, আপনি শুধু তো বলছেন মোহাম্মদপুর, এরকম শুধু পূর্ব মেদিনীপুর মোহাম্মদপুর না, পূর্ব মেদিনীপুর জেলার অধিকাংশ সমবায় সমিতি, কৃষি সমবায় সমিতি সব দখল করে নিয়েছে বিজেপি। ওখানে তৃণমূলের অস্তিত্ব কার্যত বিপন্ন। ওখানে দুজন এমপি, দুজনই বিজেপির এমপি, সাংসদ দুজন, দুটো সাংসদ দুজনই বিজেপিতে জিতেছেন। ওখানে পঞ্চায়েতের ত্রিস্তরে জেলা পরিষদের কিছুটা বাদ দিলে বাকি নিচের স্তরের অর্থাৎ পঞ্চায়েত সমিতি সব বিজেপি, পঞ্চায়েতগুলো সব বিজেপি দখল করে ফেলেছে। এবারে বিধানসভা নির্বাচন আসছে, বিধানসভা নির্বাচনে 16টার মধ্যে 15টা বিধানসভাতে লিড পেয়েছে, লোকসভার নিরিখে লিড পেয়েছে বিজেপি, অর্থাৎ 16টার মধ্যে 15টাতেই বিজেপি এগিয়ে গেছে লোকসভা নিরিখে। এবার পশ্চিম মেদিনীপুরও বিজেপি যথেষ্ট শক্তি বাড়িয়েছে, মানুষের সমর্থন বাড়ছে, ঝাড়গ্রামে সমর্থন বেড়েছে, ব্যাপক রিগিং লুট এগুলোকে আটকাতে পারলে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত আদিবাসী অঞ্চলেও ব্যাপক সমর্থন বাড়ছে। শুভেন্দু অধিকারী সেখানে কার্যত মাটি কামড়ে পড়ে রয়েছেন। এবং হুগলি জেলাতেও যে তৃণমূল কংগ্রেসের গ্রিপ ক্রমশ কমে যাচ্ছে, এবারে মাত্র ৬,০০০ ভোটে জিতেছে। একজন সাংসদ সে যদি ৬,০০০ ভোটে যেতে, তাহলে বোঝাই যাচ্ছে তার জেতাটা কোনো জেতা নয়, ওটা কোনো জেতার মধ্যেই পড়ে না। এবারে হুগলিতে আরামবাগে সেই অবস্থা হয়েছে। অর্থাৎ হুগলিতে কার্যত তৃণমূল কংগ্রেসকে মানুষ ব্যান করছেন, মানুষ তাকে নিষিদ্ধ ঘোষণা করছেন, সেখানকার মানুষ আর চাইছেন না। কোন ক্রমে জিতে গেছেন সাংসদ ওখানে কল্যাণ ব্যানার্জি, কারণ ওখানে সিপিএম ভোট কেটে নিয়ে কল্যাণকে জিতিয়েছেন, নাহলে সিপিএম যদি ভোটটা না কাটতো তাহলে কল্যাণ ব্যানার্জি ওখান থেকে হারতো। অর্থাৎ হুগলি জেলা থেকে তৃণমূল কংগ্রেসের গ্রিপ ক্রমশ ক্রমশ কমে যাচ্ছে, আলগা হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। এই ট্রেন্ডটা কিন্তু ক্রমশ মমতা ব্যানার্জির কাছে বিপজ্জনক।
একেবারে আমি আপনার সামনে এই প্রশ্নটাই করব, সেটা হচ্ছে এই যে অনাস্থা, এই তৃণমূল কংগ্রেসের উপর যে মানুষের একটা আস্থা চলে যাচ্ছে, আরজিকর কাণ্ড থেকে শুরু করে টেট দুর্নীতি, এসএসসি, এই সমস্ত দুর্নীতির জন্য তৃণমূল কংগ্রেসের উপর যে অনাস্থা মানুষের মধ্যে তৈরি হয়েছে, সেই অনাস্থাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে ট্রেন্ডটা শুরু হয়েছে তৃণমূলের প্রতি অনাস্থা এবং বিজেপির ওপর আস্থা, এই যে ট্রেন্ডটা, এটা কি পরবর্তীকালে গোটা রাজ্যে এই ট্রেন্ডটা আসবে বলে মনে হয়?
মানে এটা একদম গোটা রাজ্যে, আমরা তো এখন থেকেই বুঝতে পারছি গোটা রাজ্যে যেদিকে এগোচ্ছে। আপনি উত্তরবঙ্গ কার্যত তৃণমূল কংগ্রেসের হাত ছাড়া, দক্ষিণবঙ্গে আপনার যেটা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা আর হাওড়া, এই জেলাগুলোকে কেন্দ্র করে যেহেতু এখানে মুসলিম ভোটটা বেশি, হুগলি কার্যত তৃণমূল কংগ্রেসের হাতের বাইরে আস্তে আস্তে চলে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের হাতের গ্রিপে যেটুকু রয়েছে সেটা হচ্ছে বর্ধমান আর বীরভূমে একটা অংশ তৃণমূল কংগ্রেসের হাতে আছে। তাহলে বর্ধমান, বীরভূম, এদিকে হচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, এই যে 5, 6টা 7টা জেলা, এই জেলার বাইরে তৃণমূল কংগ্রেসের কার্যতার কোথাও কিন্তু কোনো শক্তি নেই। ক্রমশ তৃণমূল কংগ্রেস বাকি জায়গাগুলো শক্তিহীন হয়েছে। কিন্তু উল্লেখযোগ্য যেটা, এবারের এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের মারাত্মক চরম বিতৃষ্ণা তৈরি হয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে তৃণমূল কংগ্রেস দুর্বল হয়েছে, আগের নির্বাচনের তুলনায় নিরিখে দুর্বল হয়েছে। ডায়মন্ড হারবারে কার্যত ভোট লুট করে তৃণমূল কংগ্রেসকে জিততে হচ্ছে, কোনো ফেয়ার ইলেকশন সেখানে হয় না। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনাতে লুট করে করে তৃণমূলকে জিততে হচ্ছে, কোনো ফেয়ার ইলেকশন হয় না। কলকাতাতে যেটুকু ফেয়ার ইলেকশন হয় তার মধ্যে কলকাতার ভোট অনেক কম পড়েছে বা লোকসভাতে, সে কারণে জিততে পেরেছে। আর বাকিটা সিপিএম ভোট কেটে তৃণমূলকে জিততে সাহায্য করেছে। না হলে বিরোধী ভোটটা যদি একটা জায়গায় পড়ে যেত, বিজেপিতে পড়তো, তাহলে তৃণমূল কংগ্রেস আরো 12টা সিটের ওপর সিট হারতো, 12টা সিট হারতো, অর্থাৎ 24টা সিট মানে বিজেপি স্ট্রেট জিততো। এবারে 12টা সিট হারিয়ে দিয়েছে সিপিএম, তারা ভোটটা কেটে হারিয়ে দিয়েছে। ফলে সেক্ষেত্রে এটা বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজ্যের বেশিরভাগ মানুষ কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এবং এই আরজিকরের ঘটনার পর আরো বেশি, আরো বেশি করে, গতকাল আমরা শুভেন্দু অধিকারীর একটা প্রতিবাদ মিছিল রামনগরে দেখছিলাম, হাজারো হাজারো মানুষ এই প্রতিবাদ মিছিলের র্যালিতে তারা পা মিলিয়েছেন এবং সেখানকার মানুষ আস্তে আস্তে এই যে সেখানে একটা ধর্ষণের প্রতিবাদী সেখানকার মানুষ নিয়ে শুভেন্দু অধিকারী র্যালি করছেন এবং গোটা রাজ্যে শুভেন্দু অধিকারী যেভাবে তিনি মানুষকে সংগঠিত করছেন, তাতে মমতা ব্যানার্জির আমাদের এখনো পর্যন্ত যা ক্যালকুলেশন যেটুকু বুঝতে পারছি, হিন্দু ভোটটাকে যদি কনসলিডেট করতে পারে, হিন্দু ভোট এবং তার সঙ্গে মুসলিম ভোটের একটা বড় অংশে ধস নামছে, তারা মমতা ব্যানার্জির উপর অনাস্থা প্রকাশ করছে, এটাতে বোঝা যাচ্ছে হিন্দু ভোট কনসলিডেট হলে মুসলিম ভোট যেভাবে ধীরে ধীরে বিভিন্ন জেলায় বিজেপির দিকে শুভেন্দু অধিকারীর উপর আস্থা রাখতে শুরু করেছে, তাতে মমতা ব্যানার্জির আর 15 মাস পরেই, আর মাত্র 15 মাস বাকি, 15th month, মানে তারপরেই বিধানসভা নির্বাচন, 15 মাস পরে মমতা ব্যানার্জির 12টা বেজে যাওয়ার খুব হাইলি চান্স আছে এবং গোটা পশ্চিমবাংলা থেকে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে বলে আমার মনে হচ্ছে।
অনাস্থা, তারপরে এই বিধানসভা নির্বাচন। অথচ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের ভোট বাক্সে বেশিরভাগ ভোটটা কিন্তু সংখ্যালঘিষ্ঠদের জন্যই পান। সে জায়গায় সংখ্যালঘুদের, হ্যাঁ, সংখ্যালঘুরা অ্যাকচুয়ালি দেয় এবং তাদেরকে হাতে রাখার জন্য তিনি নানান রকম প্রয়াস করে চলেছেন।
সংখ্যালঘু
এবার সেই সংখ্যালঘু তারা কিন্তু আস্তে আস্তে তাদের প্রতি অনাস্থা, তো আস্থা হারাচ্ছেন, তাদের তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা হারাচ্ছেন এবং বিজেপির দিকে সবাই ক্রমশ ঘুরছে, মানে ঝুঁকছেন, ক্রমশ ঝুঁকছেন। তার ফলে এটা মনে করা যেতে পারে যে কোথাও গিয়ে গদি উল্টাতেও পারে এবং নতুন কিছু আমাদের জন্য অপেক্ষা করছে,
হ্যাঁ, একদমই নতুন একটা দিনের ভোর, এই যে রাতের অন্ধকার, সেই অন্ধকার থেকে কেটে গিয়ে একটা নতুন ভোরের আলো, হ্যাঁ, নতুন ভোরের আলো, সেরকম দিকেই গোটা বাংলার মানুষ তাকিয়ে রয়েছে, আমরাও সেদিকে তাকিয়ে থাকবো।
নতুন সূর্য, নতুন ভোর অবশ্যই। আর এরকম খবর নিয়ে আপনারা আমাদের সঙ্গে থাকুন, EVM নিউজের পর্দায় আপনারা চোখ রাখুন। EVM news আপনার কথা বলে।
নমস্কার।
নমস্কার।